হ্যাঁ না, দুজনের নাম আছে, তিনজনের নাম আছে আমার লিস্টে। আমার ঠিক সময়
আগুনটা বাচ্চার দুধ জাল দিতে গিয়ে গ্যাসে লিক ছিল, তারপর
বা*চ্চার জন্য দুধ গরম করতে গিয়ে গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ, আগুনে পুড়ে ভস্মীভূত হলো তিনটি বাড়ি। জলের অভাবে সেই আগুন নেভাতে পারলেন না বাসিন্দারা। চোখের সামনেই পুড়ে ছাই হয়ে গেল বাড়িগুলি। ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছেন এক বৃদ্ধা, তাকে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরের এই মর্মান্তিক ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার গোপালপুর গ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বেলা 11টা নাগাদ ওই গ্রামে গ্যাস ওভেন জ্বালিয়ে তার কোলে শিশুর জন্য দুধ গরম করছিলেন তপতি বিশ্বাস সরকার। কিন্তু হঠাৎ করেই গ্যাস ওভেনে আগুন ধরে যায়। অবস্থা বেহাল দেখে কোলে শিশু তুলে নিয়ে ঘর ছেড়ে ছুট দেন তিনি। চিৎকার করে আগুন ধরার কথা প্রতিবেশীদের জানান। এর পরক্ষণেই গোটা বাড়িতে আগুন ধরে যায়। সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের দুটি বাড়িতেও। তিনটি বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। সেই সময় বাসিন্দারা বালতি হাতে জল নিয়ে ছুটে আসেন, কিন্তু কয়েক বালতি জলে আগুন নেভানোর মতো পরিস্থিতি ছিল না। সব বাড়িগুলি ছিল মাটির দেওয়াল দেওয়া ছিটে বেড়া জাতীয়। আগুনে অগ্নিদগ্ধ হয়ে পড়েন শান্তিবালা বিশ্বাস নামে এক সত্তর্ধ মহিলা। প্রতিবেশী পিন্টু বিশ্বাস বলেন, আগুন নেভানোর জন্য এলাকায় কোথাও জল নেই, পুকুর খাল সবই ফাঁকা। তাই চোখের সামনেই তিনটি বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। আমরা খালি বালতি হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কারো কিছু করার ছিল না। ক্ষতিগ্রস্ত জিতেন বিশ্বাস বলেন, বাড়ির আসবাবপত্র থেকে নগদ গহনা সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি ছেলে মেয়েদের লেখাপড়ার সবুজ সাথী সাইকেল থেকে বইপত্র পুড়ে ছাই হয়ে গেল। অপর বাসিন্দা পূর্ণিমা বিশ্বাস বলেন, প্রায় এক ঘন্টা ধরে চোখের সামনে সব কিছু পুড়ে যাচ্ছে। গ্রামের সকলেই আগুন নেভাতে এসেছেন, কিন্তু জল পাওয়া যাচ্ছে না। আগুনের তাপে ধারে কাছেও ঘেঁষা যাচ্ছে না। সংকীর্ণ রাস্তার কারণে দমকল বিভাগের গাড়িও গ্রামে ঢোকে না। তাই আগুনে পুড়ে শুধু বাড়ি পুড়ল তা নয়, আমরাও একেবারে পথে বসে গেলাম। এই ঘটনায় কে কি বললেন শুনুন। আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা বাচ্চার দুধ জাল দিতে গিয়ে গ্যাসে লিক ছিল, তারপর
আচ্ছা, আগুন যখন ধরে গেল তখন তুমি কি করছিলে?
আমি বাচ্চা নিয়ে দৌড়িয়ে পালিয়ে গেছিলাম।
হ্যাঁ, তারপর?
তারপর চেঁচিয়ে লোক ডাকলাম।
হ্যাঁ, কি বলে চেঁচালে?
আগুন লেগেছে ঘরে।
হ্যাঁ, তো পাড়ার লোকজন কি এসেছিল?
হ্যাঁ।
পাড়ার লোকজন এসেছিল দৌড়ে?
হ্যাঁ।
তো আগুনটা নেভানোর চেষ্টা করেছিল কেউ?
হ্যাঁ।
পারেনি?
না।
দাদা, আগুনটা কিভাবে লাগলো?
আগুনটা কীভাবে লাগলো তা আমি ঠিক বলতে পারছি না। আমি রেশন তুলতে গিয়েছিলাম, রেশন তুলে ওখান থেকে দেখতে পাচ্ছি বাড়ির এখানে ধোঁয়া উঠছে। এসে দেখছি সব লোকজন আছে, কেউ আগুন আর কি নেভানোর চেষ্টা করছে, নেভাতে পারছে না।
হ্যাঁ, কেন নেভাতে পারছে না?
তাই আগুন, জলের সমস্যা, জল নাই,
জল নেই, আশেপাশে কোথাও জল নেই।
আশেপাশে কোথাও জল নাই।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর মনে করুন আমার দাঁড়িয়ে থেকে মনে করুন ঘরটা একবারে হয়ে গেল, একবারে পুড়ে শেষ, পুড়ে গেল, পুরো শেষ হয়ে গেল।
চোখের সামনে পুড়ে গেল। আচ্ছা, তো আপনার কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই আনুমানিক 2 লক্ষ 2.5 লক্ষ টাকার মতো।
হ্যাঁ, কিভাবে?
ওই ধান ছিল, চাল ছিল, কটা ধান বিক্রি করার টাকা ছিল, সে টাকা।
আচ্ছা, হয়নি।
টোটাল কত টাকা?
মনে আনুমানিক আর কি 2.5 লক্ষ টাকার মতো। সব ক্ষয়ক্ষতি, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে আপনার? আসবাবপত্র বা
হ্যাঁ, কিছুই নেই, কিছুই নেই, না না, কাগজপত্র দলিলপত্র কিছুই নেই, সব শেষ।
কিছুই পাননি? কি চাইছেন আপনি?
চাইছি এখন আমরা কীভাবে বাঁচবো, কীভাবে কী করতে পারি, সরকার কাছ থেকে একটা অনুদান চাচ্ছি আর কি।
আপনি কি করেন?
আমি এই যে খ্যাত মজুর কাজ করি।
কি নাম আপনার?
পরেশ মণ্ডল।
বাড়ি?
গোপালপুর।
আগুন লাগলো?
ওই বাচ্চা রান্না করতে গেছিলো, গ্যাস থেকে আগুন লেগেছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাড়িতে।
আচ্ছা, কখন লেগেছিল আগুনটা?
ওই 11টা সাড়ে 11টার দিকে।
গ্যাস লিক ছিল?
হ্যাঁ, তা তো গ্যাস লিক ছিল মনে হয় দু এক।
আচ্ছা, আগুন নেভানোর চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, অনেক লোকজন চেপেছিল,
আচ্ছা, দিয়ে তারপর
তা কোনো দিকে আটকানো যায়নি।
কেন আটকানো গেল না?
জলের সমস্যা।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
মোটামুটি 3.5 লাখ।
কি কি পুড়েছে?
ওই সোনা দানা যা ছিল, ধান চাল সর্ষে গম
সব শেষ হয়ে গেছে?
সবই শেষ হয়ে গেছে।
আসবাবপত্র
আশেপাশেও কিছু নেই,
বাড়ির যেটা আসবাবপত্র আর কি প্রয়োজনীয়, কাগজপত্র
হ্যাঁ, সে কিছুই নেই, কাগজপত্র কিচ্ছু নেই। একটা গরু ছিল দোয়া, 1,20,000 টাকা দাম, সেও পড়ে গেছে।
আপনি কি করেন?
আমি মাঠে চাষবাস করি।
জমি জায়গা আছে?
হ্যাঁ, আছে।
কি চাইছেন আপনি?
এখন আমার ক্ষয়ক্ষতি পূরণ দিতে হবে।
কি নাম আপনার?
জিতেন বিশ্বাস, গোপালপুর।
বাড়ি? কিভাবে লাগলো?
গ্যাসের থেকে লাগলো।
গ্যাসে থেকে? কখন লেগেছিল আগুন?
11টার দিকে।
তারপরে কি করলেন লাগার পরে?
লাগার পরে ছেলেপেলেরা জল দিল, লোকজন ডাকলো।
আচ্ছা আচ্ছা, নেভানো যায়নি?
না।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার? কি কি পুড়েছে?
এই ঘরে সব ছিল, যা ছিল, চাল ডাল সোনা দানা সব টাকা পয়সা।
কি কি ছিল? কত টাকা টোটাল সব নিয়ে?
টোটাল 40,000।
হ্যাঁ, টোটাল 40,000।
40,000। হ্যাঁ।
আপনার বাড়ির যিনি মালিক তিনি কি করেন?
বাইরে গেছে।
বাইরে থাকেন?
হুম।
কি চাইছেন আপনি?
সাহায্য চাইছি আপনাদের।
কি নাম আপনার?
পূর্ণিমা বিশ্বাস,
বাড়ি?
গোপালপুর।
আগুনটা কিভাবে লেগেছিল এবং আপনারা কিভাবে খবর পেলেন?
আমার যেই ঘরটা পড়েছে তার পাশেই আমার বাড়ি।
আচ্ছা,
আমি ঘরে শুয়েছিলাম, তো আমার জমিতে মুনিশ ছিল। মুনিশ এসে ডেকে বলছে যে আগুন লেগেছে। আমরা বলছি কোথায় লেগেছে, কোথায় লেগেছে? বলছে পাশেই। তা দৌড়ে আসলাম, দৌড়ে এসে দেখি আগুনের ধারে কাছে ভিড়তে পারছি না, কেউ না, প্রতিবেশী অনেক জমা হয়ে গেছে, গ্রামের লোকজন।
তারপরে বালতি নিয়ে গেলাম, বালতি দিয়ে হয় না, তার মেশিন ছিল বাড়িতে, মেশিনটা নিয়ে গিয়ে মেশিন জোরে তারপর তো গ্যাস সিলিন্ডার বাস্ট হলো।
জল পেয়েছিলেন?
জল সামান্য একটু ছিল, ওতে হয়নি। তো জল পেলে ওতে কাজ হয় না, দু এক বালতি জলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ।
পুকুরে খালা নদী নালায় তো কোথাও জল নেই। আর
আচ্ছা,
তিনটে বাড়িতে আগুন ধরেছে।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে তার কী দেখলাম, তারপরে শেষ, পুরো শেষ, আর তো কেউ ভিড়তে পারছে না আগুনের ধারের কাছে।
আচ্ছা, কটা
ধান চাল থেকে খড়ের পালা, তার মানে পাটকাঠি পালা কিছুই নেই।
আচ্ছা, কতগুলো মানে বাড়ি পুড়েছে?
তো মানে তিনটে বাড়ি, তা তিনটে ফ্যামিলি, ঘর ম্যাক্সিমাম তিনটে আর দুই পাঁচটা সাতটা ঘর ছিল। আর একটা গরু আছে, গরুটার অবস্থা খুবই খারাপ, হয়তো আশা করা যায় বাঁচবে না। সরকার থেকে ডাক্তার এসেছিলো, হসপিটালে নিয়ে গেছে। আর আমার যে জেঠিমা, বয়স্ক মানুষ, ওনার মুখটা ঝলসে গেছে, ডাক্তারবাবু নিয়ে গেছেন হসপিটালে। এখন হসপিটালে কী হয়েছে আমরা এখনও খবর পাইনি, দেখি এখন কি করা যায়। কিন্তু এখন এখানে কিছুই নেই, গ্রামের লোকজন এসে ত্রিপল টিপল এখন টানিয়ে দেবে, তারা তো থাকার কোনো ব্যবস্থা নেই, ঘর বাড়ি নেই, ত্রিপলটা নিয়ে তারা একটু থাকার জন্য ব্যবস্থা করবে।
তো আপনি প্রতিবেশী হিসাবে কি চাইছেন?
প্রতিবেশী হিসাবে চাইছি যে সরকার থেকে, আমাদের তো কিছুই নেই, আর যাদের তো গেছে এদের তো কিছুই ফিরে দেওয়া সম্ভব না। এখন চাইছি যে সরকার একটু পাশে দাঁড়াক, তাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিক, এটাই চাইছি।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু বিশ্বাস, বাড়ি গোপালপুর।
বাড়ি?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।